গুন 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 গান গাইয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভ্রমরা যায়। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন।
তোমার চেহারা সুন্দর, কিন্তু তুমি যে এত সুন্দর গান জানো সেটা তো জানতাম না।
সারেন ভাইজান, সারেন কইতাছি। খালাম্মা খালু জান দেখলে কি মনে করবো? আপনি আমার ধরলেন কেন? আমি হলাম এই বাড়ির চাকরানি, খালাম্মা খালু জান দেখলে কি মনে করবো?
কে বলছে তুমি চাকরানি? তুমি হলো আমার মনের রানী।
সি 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 সি, এসব আপনি কি বলতেছেন? দেখেন ভাইজান, আমি অনেক দিন থেকে লক্ষ্য করতেছি আপনি আমার পিছনে পড়ে আছেন। এরকম করলে পরে আমি কিন্তু খালু জান আর খালারে সবকিছু কইয়া দিমু। খালি আপনার মান সম্মানের ভয়ে আমি কাউরে কিছু কইতাছি না। আপনি যদি আবার এরকম করেন আমি সবকিছু কইয়া দিমু।
দেখো, আমার বাবা আমার কিছু বলো না তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই, আমার মেলা কাজ পড়ে রইছে।
আর তুমি কি বললা? এবারে চাকরানি, তোমাকে আমার হাতে একদিন ধরা দিতেই হবে, কথাটা মনে রেখো।
এ কি, এটা খালামার সোনার চেন আর চুরি না? এই জায়গায় ফেলে রেখে গেছে। যাই, এটা আমি নিয়ে রাইখা দেই, খালাম্মারে পরে দিয়ে দিব।
গোলাপি, গোলাপি,
জি খালাম্মা।
ঘর মোছা শেষ?
না খালাম্মা, ঝাড়ু টাড়ু দিলাম, এখন মুসমু।
ঠিক আছে, ঘরটা তাহলে মুছা দে।
আচ্ছা খালাম্মা। ও খালাম্মা, একটা কথা।
হায় হায়, এগুলো তোর কাছে আইলো কেমনে? কই পাইলি?
খালাম্মা, টিবল বাড়ি পাইলাম।
ওহো, দেখ গোসল দিবার যে আমি খুইলা থুইছি আমার মনেই নাই, হাত দুইটা আমি খালি খালি গেছি গে।
খালাম্মা, স্বর্ণের জিনিস একটু সাবধানে রাখবেন না, ওইভাবে যে টিবল পারে ফালায় রেখে দিছিলেন, যদি কোনো মানুষ নিয়ে যেত গা।
ভাগ্যিস তোর চোখে পড়ছিল, তুই থাকতে আমার কোনো জিনিস হারাইবো না, এটা আমি জানি।
কি হয়েছে মাইনের মা?
কি হইব দেও না, গোসলের সময় চুড়ি আর চেনটা খুললে আয়া পড়ছি, গোলাপি না পাইলে তো আজ যে কি হইতো।
বলো কি? জানো তোমার এই গহনাগুলি তৈরি করতে এক লক্ষ টাকার উপরে লেগেছে। ভাগ্যিস গোলাপের চোখে পড়ছে, যদি অন্য কারো চোখে পড়তো তাহলে তো সর্বনাশ হয়ে যেত।
এর জন্যই তো ওরা আমি বাড়িতে রেখে জেনে হেনে যাইতে পারি, নিশ্চিন্তে থাকি।
হ্যাঁ ঠিকই কইছ, এখন থেকে সবকিছু সাবধানে রাখবা। যাও ঘরে যাও। গোলাপি সেটা পোষ। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
মুনাফু হুম শোনো, যেই খেলনাটা দেখছি ওইটা কিন্তু যে করে হোক কিনতে হবো। ভাইয়ের কাছে টাকা চাইলে তো দেয় না, চুরি করে হইলেও নিতে হবো। হ ভাই, তাহলে তুই এক কাজ করবি, আমি মনে করি যে ভাইয়ের পকেট থেকে টাকা নিমু, তুই পাহারা দিবি। আচ্ছা, আর শোনো, এই বিষয়টা কিন্তু আব্বা আমার কাছে জানানো যাবো না। হ ঠিকই কইছিস, আব্বা আম্মা যদি জানে আম করে মার দিব। হ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আয়।
শোনো, মাস তো শেষ, ঘরের বাজার গুজারও শেষ, মাস কাবের বাজার করার লাগবো, তুমি যদি একটু যাইতে ভালো হইতো।
তো যাও লাগবো না, এটা কেমন তোর কথা কও? তাই বাজারে লিস্ট করে রাখছো?
আমি সব গুছাই রাখছি, খারাপ দিতেছি। এই যে ধরো লিস্ট, এনে সব কিছু লেখা আছে। আর এই যে তিরিশ হাজার টাকা, ঘরে যা যা বাজার করো প্রতি মাসে সব নিয়ে আইবা।
আচ্ছা তাহলে তুমি যা লাগবে তো লিখে দিছো, এখনই যাবো?
হ্যাঁ হয় নিয়ে যাও।
আচ্ছা যাই।
খালু, খালু যান, আপনার টাকা পড়ছে,
আমার টাকা হ টাকা না পকেটে রাখলাম, এটা পড়লো কেমনে?
পইরা গেছে হয়তো কোনোভাবে।
গোলাপি আসলে তুই কি রে, অন্য কেউ হইলে তো টাকাটা মাইরে দিত। তুই জানোস না কত টাকা? তিরিশ হাজার টাকা।
ও মেলা টাকাই তো।
খালু যান, আপনার টাকা ঠিক মতো বুঝ জানেন, আর একটু অন্য মনস্ক থাকেন কেন, একটু সাবধানে থাকবেন তো।
না, তোর আম্মা ওই পারি যে বাজার লিস্ট করে দিছে, বাজার করতে যাইতেছিলাম, তো আমি তো আমার কাছে মনে হলো আমি পকেটে রাখলাম, কিন্তু পড়ে গেছে কিভাবে আমি খেয়াল করি নাই।
ও আচ্ছা, হয়তো বা পড়ে গেছে রাখতে গিয়াই, একটু সাবধানে রাখেন টাকাগুলা।
আচ্ছা, তা আমি বাজারে গেলাম। হ্যাঁ,
আচ্ছা।
এই ঘরে তো ভাই পেন রাহি। এই ঘরে? আহো আহো, ওই যে।
যাই টাকাটা নিয়ে যাই। কি রে, এক হাজার টাকা রাখলাম, টাকা নিল কারা? মা, ও মা, এদিকে আও তো।
কি হইছে? কি হইছে?
আর কি হয়েছে? এক হাজার টাকা রাখছি, টাকা নিল কারা?
টাকা কই যাইব? আমি তো তোর টাকা হাত দিই নাই।
তাহলে টাকা নেবো কারা? এক হাজার টাকা রাখছি, আমি বাইরে যাবো।
আমি কমু কেমনে?
তো বাড়িতে কেরা থাকে? তোমরা ছাড়া কেরা থাকে? তো একটু দেখবা না তোমরা?
তুই প্যান খুইলা থেকে গেছস, টাকাটা আমার হাতে দিয়া থিয়া যাইতি, তাইলেই তো হইতো।
ও বুঝছি, টাকা কেরা নিছে। তাদের মেয়ে গোলাপি কই?
ও তো বাইরে আছে।
নিশ্চয় আর কাম। চলো বাইরে চলো, আসো।
খালাম্মা, খালাম্মা, আমার কাজ শেষ।
এই তোর কাজ শেষ, আমার টাকা নিছে কেরা পকেট থেকে?
টাকা? কিসের টাকা ভাইজান?
কিসের টাকা মানে? তুই ঘর মুছিস নাই?
হ, ঘর মুছছি।
ওই মুছার সময় টাকাটা নিছিস, প্যান্টের পকেটে এক হাজার টাকা ছিল।
এসব আপনি কি কইতাছেন? না না, আমি কোনো টাকা পয়সা নেই নাই,
এই কি টাকা পয়সা নিছিস তুই? তুই স্যার কেন নিছে?
সত্যি কইতাছি, বিশ্বাস করেন আমি কোনো টাকা পয়সা নেই নাই।
এই তোদের কি বিশ্বাস করাবো? তোর কাজের মেয়ে, তোদের কি বিশ্বাস করাবো? টাকাটা তুই দিলিস,
বিশ্বাস করেন ভাইজান, আমি টাকা নেই নাই।
তোর বিশ্বাস করতে হবো? হ্যাঁ, তুই টাকাটা নিস নাই?
না খালাম্মা।
এই
ভাইজান,
টাকা নিছিস তুই? হ্যাঁ,
না আমি কোনো টাকা পয়সা নেই নাই।
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা।
ভাইজান,
হ্যাঁ, তুই টাকা নিছিস, টাকা নিছিস, হ্যাঁ?
মাই
ভাইজান, ভাইজান, ভাইজান বিশ্বাস করেন কইতাছি আমি নেই নাই।
ভাইজান ভাইজান তোরে তোর ঘরে টাকা হইতে নিছে মা।
খালাম্মা বিশ্বাস করেন আমি কোনো টাকা পয়সা নেই নাই, আপনি ভাইজানরে মারতে না করেন।
কি করলি তুই? মারতে মানা করস না? ও অপরাধ করছিস তুই, আবার তোর মারতে মানা করস। টাকা নিস না তুই? ক কত তাড়ি? এই বালা বালা বল তাড়াতাড়ি, টাকা নিছিস বাইর কর।
মাইন, আর আর মারিস না।
তুমি এটা কি করতেছ মা? আর মারবো কি করবো? টাকা হইতে নিচ্ছে। এই ওর হলো ছোট জাত, টাকা দেখলি কেউ সব থাকে?
না না, আমার মনে হয় না ও নিছে। ও আমার স্বর্ণের বালা, চেন এগুলা পায় নিয়েও আমার ফেরত দিছে। ও যদি চুরি করার মতলবই থাকতো এগুলা পায় নিয়ে তো ও আমার ফেরত দিত না। আর তোর ওই এক হাজার টাকা ও হাতে নিব না। না,
ও তুই টাকা বার করবি না? না রাখ, তোর নাড়িতে পিড়াই তো।
না না বিশ্বাস করেন।
কি হয়েছে রে মাইন? গোলাপি, তোর চোখে পানি কে?
খালু যান, খালু যান, আপনার একটা কথা কই, ভাইজান এক হাজার টাকা পায় না, এখন আমার দোষারোপ করতেছে, কইতাছে এক হাজার টাকা নাকি আমি চুরি করছি। বিশ্বাস করেন খালু যান, আমি টাকা চুরি করি নাই, কিন্তু বিশ্বাস করতেছেন আমার খুব মারধর করতেছে। আপনি একটু ভাইজানরে কইয়া দেন না আমার জানি না মারে।
কি করছ গোলাপি? এক হাজার টাকা লেগে তোর মাইনে মারছে? মাইন, তুই গোলাপিটা মারছস?
বাবা ওর মারবো না কি করবো? তুমি সপ্তাহে এক হাজার টাকা আমার খরচা দাও, তাহলে এই টাকাটা চুরি করছে, তাহলে আমি কি করবো কও?
বিশ্বাস করেন খালু যান, আমি টাকা নেই নাই।
তুই চুপ কর, তুই যে নেস না এটা আমি জানি। মাইন, আমি বাজারে যাওয়ার সময় আমার পকেটের টাকা না তুইয়া আমি টাকা ফালাই দিয়েছিলাম তিরিশ হাজার টাকা, উপায় আমার দিছে। তিরিশ হাজার টাকার প্রতি যে মেয়ে লোভ করলো না, আর তোর এক হাজার টাকা চুরি করছে। বাবা দেখ, তোর মনে হয় কোথাও ভুল হইতেছে।
থাইকা খালু যান, আপনি আর এইসব নিয়ে কথা বাড়াইয়েন না। আমার যে বেতন আছে না, ওইখান থেকে আপনি এক হাজার টাকা কাইটা রাখেন, তাও আমার আর মিথ্যা অপবাদ দিয়েন না। আমি এখন যাইগা।
দাঁড়াও গোলাপি আপু।
কি হইছে
বাবা, ভাইয়া, আসলে কি তুমি যে প্যান্টের পকেটে টাকাটা রাখছিলা ওই টাকাটা আমরা দুই ভাই বোনে চুরি করছি। হ ভাইয়া, আমরা একটা খেলনা কিনবো, এর লিগে টাকাটা না কইয়া তোমার পকেট থেকে নিছি।
এই তাই বলে তোর চুরি কর, এই আমার কাছে কইতে পারলি না, কইতে পারলি না।
ভাইজান? অগো মাইরেন না, ওরা পুলান মানুষ বুঝে নাই। তোমরা আর এরকম কাজ কোনোদিনও কইরো না, না বললে টাকা নিতে হয় না। আজকে তোমাকে কারণে আমার মিথ্যা অপবাদ শুনতে হইলো, আমার কাজটাও তো যাইতে পারতো গা, তখন আমি চলতাম কেমনে, আমার সংসার চলতো কেমনে? তোমরা আর এরকম কইরো না। খালু যান, খালাম্মা, আমি যাইগা।
ভাইয়া, এই যে তোমার এক হাজার টাকা।
গোলাপি, তুমি আমার মাফ করে দিও, আসলে তোমার কাছে আমি অন্যায় করে ফেলাইছি।
না না ভাইজান, আপনি আমার কাছে মাপ চাইেন না, আমি হইলাম চাকরানি, আমার কাছে মাপ চাবেন কেন? আমি যাইগা।
ওরা গরিব মানুষ, বড় অসহায়, পেটের দায়ে মানুষের বাসায় চাকরানি কাজ করে। তুই অসহায় মানুষের উপরে হাত তুললি, গরিব বইলা কোনো বিচার পাইল না, শুধু ফেল ফেল করে চোখের পানি ফালাইলি। তুই কাজটাকে ঠিক করছিস বাবা?
বাবা তুমি আমার মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই।
আমার কাছে মাপ চাইস না, মাপ চাবি ওই গোলাপির কাছে আর আল্লাহর কাছে, ভবিষ্যতে আর এই সমস্ত ভুল যাক না হয়।
ঠিক আছে বাবা।